ছাদের মধ্যে আমাদের বাচ্চা বসে আছে।
এখন বেশ সন্ধেবেলা আর আমরা সবাই মিলে চলে এসেছি ছাদে।
এই যে ছাদ,
তো দেখো ছাদ থেকে কি সুন্দর লাগছে। তো আমরা ভেবেছি যে একটুখানি ছাদে বসে টসে, বেশ বাইরে অনেকটা ঠান্ডা হাওয়া, এতটা গরমের মধ্যে এখানে যে এতটাই আরাম যে সত্যি খুব সুন্দর।
আমরা এখন ছাদেই আছি।
তো ছাদে এসে এত ভালো লেগেছে, তো আমরা বললাম পাশে একটা মাঠ আছে, তো সেই মাঠে যাই।
হ্যাঁ, আটটার সময়। এখানে আমরা সবাই এখন হাঁটাহাঁটি করছি।
তো সবাই মিলে চলে এলাম।
এই যে একটা লাইট লাগিয়েছে, গোটা মাঠ একদম আলোই আলো।
আর এখানে অনেকটা আলো, মানে একটা লাইট লাগানো হয়েছে, বেশ মাঠ জুড়ে আলো। কিন্তু এই মাঠে এর আগের বার যখন এসেছিলাম আসতে ভয় লাগছিল, কারণ অনেক শুনেছিলাম ভূত আছে, হেন আছে তেন আছে।
গোটা মাঠটা কি সুন্দর আলো হয়ে গেছে। আর এখানে আমরা সবাই এখন
এই মাঠটা যে দেখতে পাচ্ছ, আর এই যে ঘাসে এত আরাম, ঘাসে পা দিয়ে একদম পুরো ঠান্ডা, একেবারে মনে হচ্ছে শিশিরে ভেজা ঘাস, এরকম লাগছে পা দিয়ে।
আমি এই যে জুতা খুলে এখন হাঁটছি। কি সুন্দর আরাম। পুচকু এখানে এসেছে হাঁটতে। সবাই এখন আমরা হাঁটছি, বোন হাঁটছে রাস্তায়।
আর এই যে দেখছো জঙ্গলটা, এই যে দূরে এখানে একটা পুকুর আছে, আর এই পুকুরটাতেই নাকি ভূত আছে, জানি না সত্যি মিথ্যা কথা।
এখানে কত জঙ্গল,
আর সেটা ভেবেও ভয় লাগছে।
কি সুন্দর জায়গাটা, এখানে লাইট জ্বলছে।
তো পুকুরের ধারে যাচ্ছিলাম না, কিন্তু খানিক বাদেই দেখলাম পুকুরের ওপার থেকে অনেক লোকজন হেঁটে হেঁটে চলে এলো। ওই অন্ধকারটা দেখতে পাচ্ছ, ওই অন্ধকারের ভেতর দিয়ে, জানি না, ওরা বললো ওদের ওপারেই বাড়ি, কিন্তু এখান থেকে বেশ অন্ধকার লাগছিল। আমরা চলে এসেছি বাড়িতে, এসে এখন চুল টুল বেঁধে আর কিছু কাপড় চাপড় আছে সেগুলো ভাঁজ করে নেব। আর বন্ধুরা এখানে গরমটা অনেকটাই কম, যার জন্য ভীষণ ভালো লাগছে। আর মানে ফ্যানের হাওয়াটাই কাফি ধরতে গেলে। তো আমরা তো চলে গেছিলাম বিকেলবেলা, অনেক জায়গায় ঘুরেছিলাম, তো সেই ভিডিওগুলো করা হয়নি। তো ঘুরে টুরে এসে যখন আমরা মাঠে গেলাম তখন তোমাদেরকে একটু দেখালাম। আর এসে এখন ওই যে কাপড় চোপড়গুলো অনেকটা জমেছিল, মানে এগুলো কিছু করিনি, তো ভাবলাম এগুলো ভাঁজ টাজ করে নিই, তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো বন্ধুরা খুব ভালো লাগলো বিকেলবেলা মাঠে যে, মানে মাঠে গিয়ে ভীষণ ভালো লাগছিলো। তো চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।